হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে আবার একটা লাড্ডু গোপালের জামা বানাচ্ছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে একটা কাপড় নিয়ে নিলাম, চৌকো কাপড়। তারপর যা কাপড়টাকে চারটে টুকরো একই রকমের নিতে হবে, নিয়ে দুটো টুকরো একসাথে জোড়া লাগাতে হবে। লাগানোর পর সেটাকে তারপরে মাঝখান থেকে গোল করে একটু কেটে দিতে হবে। তারপর ওই গোল যে কাটা জায়গাটা, ওখান থেকে কাপড়টাকে উল্টাতে হবে। উল্টিয়ে তারপরে লেসটা লাগাতে হবে। এবার আমি লেসটাকে লাগাচ্ছি। এভাবে লেসটা লাগানোর পর সেমভাবে আরেকটা আমাকে আরও যে দুটো টুকরো আছে ওই দুটোকে জোড়া লাগিয়ে সেমভাবে করতে হবে। একই রকমভাবে দুটো করে নিতে হবে। হয়ে গেল আমার পুরো লেসটাকে জোড়ানো। দেখো এইভাবে করতে হবে। তারপর আরেকটা এখানে, এটাখানেও দুটো টুকরো আছে, ওটাতেও দুটো টুকরো ছিল, এটাতেও দুটো টুকরো ছিল। এই দুটোকে জুড়িয়ে নিয়ে এই একইভাবে এটার মতো করে লেস লাগিয়ে নিতে হবে। তারপরে মাঝখান থেকে একটু গোল করে দেড় ইঞ্চি মতো গোল করে কেটে নিতে হবে। এবার যে কোনো একটাকে নিয়ে আগে চার ভাঁজ, দু ভাঁজ করতে হবে, করে একদিকে কেটে দিতে হবে। ঠিক সেমভাবে আরেকটা করতে হবে, ওইখান থেকে কেটে নিতে হবে। কেটে এবার দুটোকে সোজা পিঠ ভেতরে দিয়ে উল্টো পিঠ করে ওই যে কোনো একদিক যে কাটলাম ওখান থেকে সেলাই করে দিতে হবে। দিয়ে এবার দেখো একটু লম্বা মতো হয়ে গেল। এবার কুচি দিতে হবে। ওই যে কাটা যে জায়গাটা, এইখানটা দিয়ে যে কাটলাম কাঁচি মানে মাঝখানটা দিয়ে যে কোনো একটা সাইড দিয়ে ওইখানটা দিয়ে লেসটাকে একটু লাগিয়ে দিতে হবে, নাহলে জায়গাটা তো মানে যেহেতু কাটা হলো ওই জায়গাটাকে একটু লেস দিতে হবে। দেখো দেখলেই বুঝতে পারবে। হুম, এবার কুচি দিতে হবে।
দুপাশে লেসটা লাগিয়ে নিয়ে তারপর এবার যখন কুচিটা দেব, কুচিটা কিন্তু খুব ধীরে ধীরে ধরে ধরে দিতে হবে। যেহেতু কাপড়টা একদম সোজা না, তার জন্য একটু দিতে সমস্যা হবে। কিছু সমস্যা না, তবে একটু ধরে ধরে দিতে হবে। দেওয়ার পর এইরকম একটা দেখতে লাগবে। এবার আমার উপরের পোর্শনটা তৈরি করে নিতে হবে। কোমরের পটিটা আগে দিতে হবে। কোমরের পটির জন্য কোমরের মাপ নিয়ে একটা কাপড় কেটে কেটে নিতে হবে। এবার পটিটা দিয়ে এবার উল্টে নিতে হবে, উল্টে সামনের দিকে সেলাইটা করে নিতে হবে। এরপর আমার ওপরের পোর্শনটা করতে হবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার এটারও পাশ থেকে একটু লেস লাগিয়ে দেবো। এটার পাশ থেকে লেস লাগিয়ে দিয়ে তারপরে এভাবে ভাঁজ করে একটু জোড়া দিয়ে, নিচের দিকটা জোড়া দিয়ে তারপরে আমি ওর সাথে জুড়ে দেব ঘেরটার সাথে। ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবার পরের ভিডিওতে দেখা হবে। আর জামাটা কেমন হয়েছে লাড্ডু গোপালের সেটা কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।